আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব পটল ভাজি। আর এই পটল ভাজিটি করব শুঁটকি চিংড়ি দিয়ে। শুঁটকি চিংড়ি দিয়ে এই পটল ভাজিটি খুবই টেস্টি হয় খেতে, সাদা ভাতের সাথে দারুণ লাগে। ভাজার জন্য প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ। এখন এই পেঁয়াজ রসুন হালকা একটু ভেজে নেব। মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। পেঁয়াজ রসুনটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে ছোট সাইজের তিনটা আলু একটু পাতলা ফালি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি শুঁটকি চিংড়ি। চিংড়িটা যার যার পছন্দ মতো অ্যাড করতে হবে। আমি চিংড়িগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু শুঁটকি চিংড়ি আর বাজার থেকে কেনা ধুলোবালি থাকে, তাই অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আলু, শুঁটকি চিংড়ি পেঁয়াজ মরিচের সাথে ভেজে নেব। শুঁটকি চিংড়ির পরিবর্তে এখানে ফ্রেশ চিংড়ি দিয়ে একইভাবে ভেজে নেওয়া যাবে। তাছাড়া এটা চিংড়ি বাদ দিয়ে শুধুমাত্র আলু এবং পটল একইভাবে ভেজে নেওয়া যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। লবণটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে শুঁটকি চিংড়ি এবং আলুটা ভেজে নেব। আর এভাবে আগে থেকে একটু ভেজে নিলে শুঁটকি চিংড়ির যে গন্ধটা থাকে সেটা থাকবে না, খেতে ভালো লাগে। তিন চার মিনিট অল্প আঁচে ভেজে নিয়েছি আলু এবং শুঁটকি চিংড়ি। এখন এর মধ্যে দিয়ে দেব পটল। আমি এখানে সাত আটটা পটল কেটে নিয়েছি। আর পটলের ওপরের খোসার পাতলা আবরণটা ফেলে দিয়ে তারপরে এই পটলটা কেটে নিয়েছি। পটলের খোসা কিন্তু ফেলিনি, যে শক্ত খোসা সেটা রেখেই কেটে নিয়েছি পটলটা। এবার সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। খোসা সহ এই পটল ভাজিটা খেতে খুবই ভালো লাগে। চাইলে খোসা ফেলে দিয়েও কেটে নেওয়া যাবে। আর পটলটা একদম পাতলা চাকচাক করে কেটে নিয়েছি। পটল অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আর কোনো মশলা বা অন্য কোনো কিছুই অ্যাড করব না, এখন শুধু ভেজে নিতে হবে। পটল ভাজি বিভিন্নভাবেই করা যায় আর এক একটা পটল ভাজির স্বাদ এক এক রকম হয়। এভাবে পটল ভাজি করলে এই পটল ভাজিটা খেতেও খুবই টেস্টি হয়। চুলার আঁচ অল্প রেখে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। পটল থেকে যে হালকা পানি বের হবে এই পানিতেই পটল সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো পানি অ্যাড করতে হবে না। যে পানি বের হবে পানিটা টানিয়ে নিতে হবে। আর পটল ভাজিটা আমি একটু ঝরঝরে করব, সেভাবেই ভেজে নিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে আমি পটলটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর পটল ভাজাটা অনেক ঝরঝরেও হয়েছে। শুঁটকি চিংড়ি আলু দিয়ে পটল ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি পটল ভাজি। শুঁটকি চিংড়ি দিয়ে এই পটল ভাজিটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের পটল ভাজি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।